এবং প্রীতি প্রীতি জি সুস্থ থাকবেন আমার মেইন প্রায়োরিটি হচ্ছে আগে সুস্থ থাকবেন ভালো ভালো খাবার খাবেন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ প্রতিটি ফোনে গ্যান্ডি কেমন থাকে জি আমাদের দোকানের লোকেশনটাকে বলি এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লক সি শপ নাম্বার জিরো জিরো টু এ মার্কেটে এসে যদি কেউ দোকান লোকেট করতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে সরাসরি আর প্রত্যেকটি ফোনের সাথে পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি এবং গ্যারান্টি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি যে সকল ফোনের নিচে স্টিকার থাকবে দয়া করে ওই স্টিকারটা তুলবেন না আপনারা দশ দিন হোক বা পনেরো দিন হোক আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি স্টিকার যদি থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে দিব ফোন আর কুরিয়ার সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নিবেন এক হাজার বিশ টাকা বিকাশ করবেন এক হাজার বিকাশ এক হাজার টাকা বিকাশ অর্থাৎ এটা অ্যাডভান্স করলেন আর বাকি টাকা দিয়ে আপনি কুরিয়া থেকে ফোনটা দেখে তুলে নেবেন এটা হচ্ছে আমাদের প্রসেস আর যে ভাইরা পাইকারি নিয়ে পাঁচ দশ পিস ছয় সাত পিস আট পিস করে বিজনেস করতে চাচ্ছেন ওই ভাই ওই ভাইদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ যারা এই মফসলে বিজনেস করতে চান বা ঢাকার বাইরে বিজনেস করতে চান ওই ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন

মাত্র এগারো হাজার আর দশ হাজার পাঁচ টাকা দশ হাজার দশ হাজার দশ হাজার টাকা দশ হাজার টাকা আচ্ছা তারপরে যারা আরো ছোট ঘাটোর মধ্যে আইফোন নিতে চান জি আইফোন নিতে চান

আর যারা পাইকেরি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন করবেন পাইকেরির জন্য যারা পাইকেরি নেবেন ওই ভাইদের জন্য আলাদা ফ্যাসিলিটিস থাকবে আচ্ছা আলাদা ছাড় থাকবে কত থাকবে আছে A3S 6128GB বক্স চার্জে সবকিছু সহকারে আচ্ছা এন্টারপ্রাইজ দিয়ে দিচ্ছে আজকে মাত্র 7000 টাকা মাত্র 7000 টাকা মাত্র 7000 কালার এবং কোয়ান্টিটি আছে কালার আছে কোয়ান্টিটি আছে নোমান রাজু ব্লগ দেখে একটা স্ক্রিনশট নিয়ে আসবেন একটা ইয়ারফোন গিফট পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটা ইয়ারফোন অবশ্যই গিফট পাবেন আচ্ছা এরপর তারপরে এখানে আছে এ ফাইভ এস ফাইভ এ ফাইভ এস আচ্ছা একশো আঠাশ জিবি এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো জি জি অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন

তারপর এখানে আরেকটি ফোন আছে ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট ফিঙ্গার প্রিন্ট এর ফোন জি এটা হচ্ছে আট জিবি দুইশ ছাপ্পান্ন জিবি আজকে সুপার প্রাইস দিয়ে দিব

তিন হাজার টাকা তিন হাজার টাকা চারশো ষোট্টি এক তিন হাজার টাকা আপনার বাটন ফোন না কিনে স্মার্ট ফোন নেন কথা তারপরে এখানে আছে এটা খুবই দারুন একটি ফোন

ছয় একশো মাত্র জিবি পাঁচ হাজার এম কে ব্যাটারি সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট দশ হাজার পাঁচশো জি আচ্ছা আচ্ছা দশ করে দেবেন দশ হাজার টাকা তারপর দয়া করে কেউ দামাদামি করবেন না দোকানে এসে হাজ করে রিকোয়েস্ট কারণ এগুলি সর্বনিম্ন যে প্রাইস দেওয়া ওই প্রাইস দিয়ে দিয়েছে অনেকে দোকানে এসে অনেক হ্যাসেল করে বার্গেনিং করে এগুলি কিন্তু আসলে ভালো লাগে না কারণ কমেই দিয়ে দিচ্ছে ভিভো এস ওয়ান প্রো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি

যে ভাইরা চাচ্ছেন একটি কম দামের মধ্যে একটি ব্র্যান্ডের একটি ট্যাব নিতে ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোন এই ট্যাব Samsung এর ট্যাব Samsung জি কত থাকবে আজকে এটার প্রাইস দিয়ে দিব মাত্র 6000 টাকা 6000 টাকায় Samsung এর ট্যাব মাত্র 6000 টাকা আচ্ছা দেখেন 6000 টাকায় বিগ একটা ট্যাব পাচ্ছেন কিন্তু Samsung এর পাচ্ছেন যারা ট্যাব নিচ্ছে যেমন বাচ্চাদের জন্য অনেকে কিন্তু অনলাইনে ক্লাস করে বা বড় মুভি টুবি দেখার জন্য এটা ছয়শ আঠাশ জিবি প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র দশ হাজার টাকা মাত্র দশ হাজার মাত্র দশ হাজার টাকা দশ হাজার এখানে জি টোয়েন্টি ওয়ান দশ হাজার টাকায়

নয় হাজার টাকা তারপরে এখানে আছে ফাইভ মার্ক টু ফাইভ মার্ক টু মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা প্রাইস

মাত্র আজকে দিয়ে দিব আঠারো হাজার আঠারো হাজার আঠারো হাজার আট দুশো সাপ্পান্নঙ্গারপ্রিনি আঠারো হাজার জি তারপর এখানে আছে পিকজেল সিক্স

ছয় জিবি একশো আঠাশ জিবি তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত যারা ফোন নিতে চান অবশ্যই ফোন দিয়ে ফোন দিয়ে আমাদের থেকে কনফার্ম হয়ে নিবেন আর যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই একটা ফোন দিয়ে আসবেন কারণ অনেক সময় এই দূর দূরান্ত থেকে এসে বলে যে ভাই আমি ফোনটা দেখে আসছি তখন এটা স্টক আউট থাকে ঠিক আছে সেক্ষেত্রে কাস্টমার আবার ফিরে চলে যায় তো একটু একটা কল দিয়ে আসবেন আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান এক হাজার টাকা বিকাশ করবেন বিকাশ করলে বাকি টাকা দিয়ে আপনি কুরিয়ার সার্ভিস থেকে তুলে নিতে পারবেন আর যারা পাইকারি নিতে চান ওনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে তো আজকের মতো মেয়ে ছিল ভিডিও যে যেখানে থাকেন অবশ্যই ভালো এবং সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম